bangladesh এ অস্থির পরিস্থিতি। সেখানে নাগাড়ে সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার চলছে। শেষ নেই অশান্তির। কোথাও মন্দির লক্ষ্য করে চলছে ইটবৃষ্টি, দরজা ভাঙার চেষ্টা, কোথাও আবার তাণ্ডব চলেছে ইসকনের কেন্দ্রে, কোথাও আবার জ্বালিয়ে দেওয়া হচ্ছে ঘর বাড়ি। এমনকি ভারতে আসার পথে সীমান্তে আটকে দেওয়া হয়েছে ইসকনের ভক্তদেরও। চরম এই আতঙ্কের আবহেই bangladesh এ দানা বেঁধেছে আরও একটি আতঙ্ক, ডেঙ্গি আতঙ্ক। bangladesh এ ডেঙ্গি আক্রান্তের সংখ্যা দ্রুত বাড়ছে। নভেম্বরে ডেঙ্গির প্রকোপ বেড়েছে। শুধু এই মাসেই আক্রান্ত প্রায় তিরিশ হাজার জন। এর মধ্যে একশো তিয়াত্তর জনের ইতিমধ্যেই মৃত্যু হয়েছে। গত চব্বিশ ঘণ্টায় আরও আটশো বিরাশি জন ডেঙ্গি জ্বরে আক্রান্ত হওয়ায় চলতি বছরের জানুয়ারি থেকে bangladesh এ ডেঙ্গি আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়াল চুরানব্বই হাজার তিনশো একান্ন জনের। রবিবার সকাল পর্যন্ত গত চব্বিশ ঘণ্টায় সারা দেশে ছজনের ডেঙ্গিজনিত কারণে মৃত্যু হয়েছে। মৃত্যুর সংখ্যা চারশো চুরানব্বই পৌঁছেছে, ডিজিএইচএস জানিয়েছে। প্রসঙ্গত, bangladesh এ দু হাজার তেইশ সালে ডেঙ্গিজনিত কারণে সতেরোশো সাত জন মারা গিয়েছিলেন, যা সর্বাধিক। তুলনামূলকভাবে দু হাজার বাইশ সালে দুশো একাশি জনের মৃত্যু এবং দু হাজার উনিশ সালে একশো উনআশি জনের মৃত্যু হয়েছিল। শীতের শুরুতে এবার এ রাজ্যেও বাড়বাড়ন্ত ডেঙ্গির। আগে বর্ষায় বাড়ত মশাবাহিত এই রোগের প্রকোপ, এখন শীতের বেলাতেও ডেঙ্গির সংক্রমণ বাড়ছে। একদিকে ডেঙ্গির সংখ্যা বৃদ্ধি ঘটছে, অন্যদিকে ডেঙ্গির নতুন উপসর্গ ভাবাচ্ছে চিকিৎসকদের। ডেঙ্গির সাধারণ উপসর্গগুলি হল জ্বর, কাঁপুনি, গায়ে ব্যথা ইত্যাদি। কিন্তু এবার ডেঙ্গি থাবা বিস্তার করছে ফুসফুসেও। করোনার প্রথম ও দ্বিতীয় ঢেউয়ের সময় রীতিমতো ভুগিয়েছে ফুসফুসে সংক্রমণ। এবার ডেঙ্গিও টার্গেট করছে ফুসফুসকে। পশ্চিমবঙ্গে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে শীতের শুরুতে। সেই সঙ্গে ডেঙ্গির নতুন উপসর্গ চিন্তা জাগাচ্ছে চিকিৎসকদের। নতুন উপসর্গটি ঠিক কেমন? ডেঙ্গিতে আক্রান্ত হওয়ার পর ফুসফুসে প্রভাব পড়ছে, দেখা দিচ্ছে শ্বাসকষ্ট, শরীরে কমছে অক্সিজেনের মাত্রা। এই উপসর্গটি অনেককেই মনে করিয়ে দিচ্ছে করোনা পর্বের কথা। শুধু তাই নয়, ডেঙ্গির নতুন টার্গেট হার্ট। ডেঙ্গি আক্রান্ত রোগীর রক্তচাপ কমছে, মস্তিষ্কে দেখা দিচ্ছে এনসেফেলাইটিসের মতো উপসর্গ। এর সঙ্গে ডেঙ্গির সাধারণ উপসর্গ যেমন তলপেটে ব্যথা, বমি, ডায়রিয়া, দুর্বলতা তো হচ্ছে।